রবিবার চন্দননগর শহরের ইতিহাসে এক তাৎপর্যপূর্ণ দিন। কানাইলাল বিদ্যা মন্দিরের গর্বিত ছাত্রছাত্রী ও শিক্ষকবৃন্দ একসাথে মিলিত হয়ে একটি শান্তিপূর্ণ প্রতিবাদ মিছিল আয়োজন করেন। এই মিছিলের মূল উদ্দেশ্য ছিল বিদ্যালয়ের স্বনামধন্য প্রধান শিক্ষক মহাশয়ের প্রতি সম্পূর্ণ আস্থা ও শ্রদ্ধা প্রকাশ করা এবং তার বিরুদ্ধে ছড়ানো উদ্দেশ্য প্রণোদিত অপপ্রচার ও কুৎসার তীব্র প্রতিবাদ জানানো। কানাইলাল বিদ্যা মন্দিরের বর্তমান প্রধান শিক্ষক দীর্ঘদিন ধরে নিষ্ঠা, সততা ও শিক্ষার প্রতি গভীর প্রতিশ্রুতি নিয়ে প্রতিষ্ঠান পরিচালনা করে আসছেন। তার প্রশাসনিক দক্ষতা, ন্যায়পরায়ণতা এবং ছাত্রদের প্রতি পিতৃসুলভ মমতা তাকে শিক্ষক সমাজ এবং ছাত্র সমাজে অত্যন্ত জনপ্রিয় করে তুলেছে। দুঃখজনকভাবে সম্প্রতি কিছু অজ্ঞাত স্বার্থমহল প্রধান শিক্ষক মহাশয়ের সুনাম ক্ষুণ্ণ করার উদ্দেশ্যে ভিত্তিহীন, উদ্দেশ্য প্রণোদিত ও মন গড়া কুৎসা রটাতে শুরু করে। এই অপচেষ্টা শুধুমাত্র একজন সৎ শিক্ষকের মর্যাদা ক্ষুণ্ণ করার চেষ্টা নয়, বরং পুরো বিদ্যালয়ের ভাবমূর্তিকেই কলঙ্কিত করার প্রয়াস। এই পরিস্থিতিতে কানাইলাল বিদ্যা মন্দিরের সমস্ত শিক্ষক এবং ছাত্ররা আজ চন্দননগরের বিভিন্ন রাস্তায় এক শান্তিপূর্ণ প্রতিবাদ মিছিলে অংশ নেন। তারা ব্যানার, ফেস্টুন এবং স্লোগানের মাধ্যমে স্পষ্ট বার্তা দেন।
দাঁড়িয়েছেন প্রধান শিক্ষক হিসেবে একজন স্কুলের দায়িত্বশীল পদে থেকে স্কুলকে ভালো করে পরিচালনার ক্ষেত্রে যেভাবে শুভ্রদীপ এগিয়েছে, আমরা প্রত্যেকিত আকারে সই করে এই মুহূর্তে যে আইনি লড়াইটা লড়তে হবে তার পাশে থাকুন। শুভ্রদীপ মুক্তি পাক, কানাইলাল বিদ্যা মন্দির তার আগের আলোকোজ্জ্বল ভূমিকা পাক, সেখানে কোনো কলঙ্কের দাগ কোনোভাবে কিছু যাতে।
আজকে আমরা আমাদের শতাব্দী প্রাচীন চন্দননগর কানাইলাল বিদ্যা মন্দিরের মাননীয় প্রধান শিক্ষক শুভ্রদীপ হালদার ইংলিশ সেকশনের যেভাবে তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং যেভাবে যে যে ধারায় তাকে অভিযুক্ত করা হয়েছে সেগুলো নিয়ে আমাদের যথেষ্ট সন্দেহ রয়েছে। এবং এই প্রধান শিক্ষকের কুড়ি বছরের কেরিয়ার, যিনি একটা জাতীয় পুরস্কার পেয়েছেন, যিনি পিএইচডি করেছেন all through first class first division, যিনি গত কুড়ি বছর ধরে সেবা করেছেন ছাত্র শিক্ষক অভিভাবক সম্পর্ককে বজায় রেখে এবং এই স্কুলে চারশোরও বেশি ছাত্র তৈরি করে আজকে বাড়িয়ে আজকে আঠারোশো মতো ছাত্র বেড়েছে। তার মতো সঙ্গীতজ্ঞ, গানেরও ভালো শিল্পী, সংস্কৃতি মনা একজন তার স্ত্রী শিক্ষক, তার মা শিক্ষক, এবং পরিবারে তারও তারও একটি ছ বছরের শিশু রয়েছে। সেই অবস্থায় শুভ্রদীপের এই গ্রেপ্তারকে আমরা মানতে পারছি না এবং যেভাবে তদন্ত যাতে সঠিকভাবে হয় তার জন্য আজকে আমরা ডেপুটেশন দিয়েছি, স্মারকলিপি দিয়েছি এসিপি চন্দননগরের কাছে, অ্যাসিস্ট্যান্ট কমিশনার পুলিশ সন্দীপ ব্যানার্জির কাছে আমরা দাবি করছি, সোমনাথ ব্যানার্জির কাছে আমরা দাবি করেছি যে সঠিক যাতে তদন্ত হয়, ওকে যাতে জেল থেকে মুক্ত করা যায়, সেই দাবিতে আমাদের কুচবিহার থেকে কাকদ্বীপ, বহরমপুর থেকে বাঁকুড়া, আলিপুর থেকে আলিপুরদুয়ার সব জায়গায় এই আন্দোলন চলছে এবং এতে যাতে কোনো রাজনৈতিক মুক্তভাবে নাগরিক সমাজ একত্রিত হতে পারে তাদের সঙ্গে আমরাও সামিল হয়েছি। চন্দন মাইতি, রাজ্য সাধারণ সম্পাদক, Advance Society for Headmasters and Mistress, Paschimbanga রাজ্য কমিটি। ধন্যবাদ।
আপনারা এই মিছিলটা এখান থেকে কোথায় নিয়ে?
এই মিছিলটা সারা চন্দননগর ঘুরবে এবং জনগণকে এই ব্যাপারে অবহিত করা এবং তার বিষয়ে এরা প্রাক্তন ছাত্রছাত্রী, বিদ্যালয়ের বর্তমান ছাত্রছাত্রী এবং অভিভাবক অভিভাবক।
দেন। পানুপালের report, Hooghly T V.
Like, share, subscribe করুন Hooghly Tv. খবর এখন বুক pocket.
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.